আপনি কি জানেন বর্তমান সময়ে চুরি ছিনতাই আশঙ্কাজনক হারে বেড়ে গেছে? তাই সব সময় নিজের আত্মরক্ষার জন্য প্রস্তুত থাকা জরুরি। আজকের অনিশ্চিত সময় নিজের সুরক্ষার দায়িত্ব নিতে হবে নিজের। তাই সঙ্গে রাখুন এই Y R G premium metal self defence স্টিকটি। এটি দেখতে খুবই স্মার্ট, পাওয়ারফুল এবং it can be your reliable partner. ডিভাইসটি দেখতে খুবই ছোট, মাত্র আট ইঞ্চি, কিন্তু এটি ব্যবহার করলে বা একবার ঝাঁকুনি দিলে এটি ছাব্বিশ ইঞ্চি পর্যন্ত প্রসারিত হবে।
तो सेल्फ डिफेंस स्टिक है, क्या ये यूज होगी जो हमारी रक्षा कर सके।
মানে এটি একটি কম্প্যাক্ট এবং পোর্টেবল, কিন্তু প্রয়োজনে বড় করতে পারবেন।
दोस्तों, अगर आपको इससे जानना है टेस्टिंग वीडियो जाके।
এটি সাধারণত এক ধরনের এক্সটেন্ডেবল এবং সেলফ ডিফেন্স স্টিক। আপনারা এই অসাধারণ ডিভাইসটির প্যাকেজটিতে পাচ্ছেন একটি Y R G premium telescopic self defence stick. এটি মেটাল হওয়ার কারণে এটি কখনো মরিচা পড়ার সম্ভাবনা নেই। সাথে পাচ্ছেন একটি বিল্ট-ইন রাবার হ্যান্ডেল, সহজে এবং নন স্লিপ গ্রিপ, সহজে এটি আপনার হাত থেকে পড়ে যাবে না। নাম্বার থ্রি, স্টাইলিশ বহনযোগ্য একটি পাউচ পাচ্ছেন। এবার আসা যাক প্রোডাক্টটি, এই ডিভাইসটি কাদের জন্য বেস্ট হবে। যারা সাধারণত নিরাপত্তাকর্মী বা সিকিউরিটি গার্ড, তারা চাইলে এই প্রোডাক্টটি সেফটির জন্য ব্যবহার করতে পারেন। এবং সেকেন্ডলি, যারা মেয়েরা বা ওয়েম্যান, যারা বিশেষ করে রাতে চলাফেরা করেন, আপনার সেফটির জন্য এই প্রোডাক্টটি রেখে দিতে পারেন। এটি খুবই হ্যান্ডি ডিভাইস। এবং যারা একাকী ট্রাভেলার, যারা বিভিন্ন জায়গাতে ঘুরতে যান, আপনার সেফটির জন্য আপনি ব্যাগে এই প্রোডাক্টটি রেখে দিতে পারেন। নাম্বার ফোর, ভ্রমণকারী ও ক্যাম্পারদের জন্য এটা হতে পারে একটি বেস্ট প্রোডাক্ট এবং সব ধরনের ইউজাররা এই অসাধারণ ডিভাইসটি ব্যবহার করতে পারেন। প্রোডাক্টটি বা এই ডিভাইসটি পেতে অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ভিজিট করতে পারেন W W dot four R gadgets dot কমে। হোম ডেলিভারি পাচ্ছেন সারা বাংলাদেশে। সো নিজের আত্মরক্ষার জন্য দেরি কেন, এখনই অর্ডার করুন এই অসাধারণ ডিভাইসটি আমাদের ফোর আর গ্যাজেট ডট কমে। আপনার দৈনন্দিন লাইফকে আরও স্মার্ট করে তুলতে পারে আমাদের এই স্মার্ট গ্যাজেটগুলো। ফোর আর গ্যাজেটে আছে সব ধরনের টেক ডিভাইস আইটেম, সরাসরি ফ্যাক্টরি থেকে কালেকশন করা অরিজিনাল এবং ট্রাস্টেড প্রোডাক্ট।